দৃঢ় সত্যের দিতে হবে খাঁটি দাম। হে স্বদেশ, ফের সেই কথা জানলাম। জানে না তো কেউ, পৃথিবী উঠছে কেঁপে, ধরেছে মিথ্যা সত্যের টুঁটি চেপে। কখনো কেউ কি ভূমিকম্পের আগে হাতে শাক নেয়? হঠাৎ সবাই জাগে। যারা আজ এত মিথ্যার দায় ভাগী, আজকে তাদের ঘৃণার কামান দাগি। ইতিহাস জানি নীরব সাক্ষী তুমি, আমরা চেয়েছি স্বাধীন স্বদেশ ভূমি। অনেকে বিরূপ কানে দেয় হাত চাপা, তাতেই কি হয় আসল নকল মাপা? বিদ্রোহী মন আজকে করো না মানা, দেব প্রেম আর পাব কলসির কানা। দেব প্রাণ দেব মুক্তির কোলাহলে, জিন ডার্কে যিশু সক্রেটিসের দলে। কুয়াশা কাটছে, কাটবে আজ কি কাল, ধুয়ে ধুয়ে যাবে কুৎসার জঞ্জাল। ততদিন প্রাণ দেব শত্রুর হাতে, মুক্তির ফুল ফুটবে সে সংঘাতে। ইতিহাস নেই অমরত্বের লোভ, আজ রেখে যাই আজকের এ বিক্ষোভ।